খুনের অভিযোগে ধৃত প্রাক্তন কাউন্সিলর বরাকরে গ্রেফতার প্রাক্তন কাউন্সিলর সহ দুই। গতকাল প্রাক্তন কাউন্সিলরের বাড়ির সামনে দেহ উদ্ধার। গতকাল যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার পুলিশের এবং এই ঘটনায় বরাকরে গ্রেফতার প্রাক্তন কাউন্সিলর সহ দুই। আরো বিস্তারিত জানাবে আমার সঙ্গে দীপক রয়েছে। দীপক,
দেখো, একেবারে প্রাক্তন কাউন্সিলরের বাড়ির সামনে থেকে যুবকের দেহ উদ্ধার এবং রক্তাক্ত দেহ উদ্ধার। স্বাভাবিকভাবেই মৃতের পরিবারের অভিযোগ হচ্ছে কি এই খুনের ঘটনায় তাকে খুন করা হয়েছে তার পরিবারের সদস্যকে, এবং এই খুনের ঘটনায় জড়িত রয়েছে প্রাক্তন কাউন্সিলর বেবি বাউরি। এই অভিযোগ পুলিশকে জানানোর পরই কিন্তু পুলিশ ঘটনা তদন্ত নামে এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গতকালকেই পাঠায় এবং পরিবারের মৃতের পরিবারের সদস্যদের বয়ানের ভিত্তিতেই প্রাক্তন কাউন্সিলর সহ দুজনকে গ্রেপ্তার করলো এবং আজকে ধৃতদেরকে আসানসোল আদালতে তুলে তুলেছে কুলটি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে কি ধৃতদেরকে নিজেদের হেফাজতে চাইবে আদালত থেকে এবং ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যাবে। ঠিক কি কি কারণে খুন, কারণ হচ্ছে কি প্রতিবেশীরই এক যুবকের দেহ উদ্ধার হয়েছে প্রাক্তন কাউন্সিলরের বাড়ির সামনে থেকে, তাতে কিন্তু পুরনো কোনো শত্রুতা ছিল কিনা কাউন্সিলরের সাথে তা কিন্তু জানতে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। তাই ধৃত বেবি বাউরিকে নিজেদের হেফাজতে নেওয়ার পরে তদন্ত এগিয়ে নিয়ে গিয়ে ঘটনার কিনারা করতে পারবে কুলটি থানার পুলিশ।
বেশ, আপনাদের মনে করিয়ে দিই পার্ক স্ট্রিটের ঘটনা, যেখানে হোটেলের বক্স খাটের ভিতরের থেকে দেহ উদ্ধার হয়েছিল এবং সেই ঘটনায় এবার জালে দুজন, ওড়িশা থেকে দুজনকে পাকড়াও করা হয়েছে, গ্রেফতার করেছে লালবাজারের গোয়েন্দা বিভাগ। চব্বিশে অক্টোবর পার্ক স্ট্রিটের হোটেলে দেহ উদ্ধার হয়, রুমের বক্স খাটের ভিতর থেকে দেহ উদ্ধার হয়। আমার সঙ্গে রয়েছে অনুপ, রয়েছে অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, ওই যে আমরা দেখেছিলাম যে যে ভোটার আইডি কার্ড এবং ফোন নম্বর দেওয়া হয়েছিল সেখানে ওড়িশার ঠিকানা ছিল, সেই তারপরেই কলকাতা পুলিশ ওড়িশায় যায়, সেখান থেকেই কি সেই ক্লুতেই কি গ্রেফতার?
ইতিমধ্যে পার্কস্ট্রিটে যে হোটেলের মধ্যে যে বক্স খাটের মধ্যে যে দেহ উদ্ধার হয়েছিল সেই ঘটনা কিন্তু পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে এবং দুজন সঙ্গীর কথা প্রথমেই কিন্তু বলা হয়েছিল যে হোটেলে একেবারে তারা সেখানে গিয়ে যে উপস্থিত ছিল। পরবর্তী ক্ষেত্রে হোটেলের মধ্যে দেখা যায় এই যে গোটা ঘটনা, খুনের ঘটনা ঘটেছিল, পরবর্তী ক্ষেত্রে পুলিশ আরো জানতে পারে শ্বাসরোধ করেই কিন্তু খুন করার মতো ঘটনা ঘটেছিল এবং এর পরবর্তী পুলিশ যখন তদন্ত প্রক্রিয়া শুরু করে সেক্ষেত্রে দেখা যায় যে দুজনের ফোনের টাওয়ার লোকের অনুযায়ী উড়িষ্যার একটি এলাকায় দেখানো হচ্ছে। এরপরেই পুলিশের পক্ষ থেকে লালবাজার গোয়েন্দা শাখার পুলিশ সেখানে কিন্তু ইতিমধ্যে হানা দেয় এবং সেখান থেকে ইতিমধ্যেই এই দুজনকে গ্রেপ্তার করে। আজকে আদালতে ইতিমধ্যে কলকাতায় আনার পরবর্তী ক্ষেত্রে আদালতে পেশ করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে চায় মূলত পুরনো বিবাদ, মদের আসর যেহেতু বসেছিল একটা জানতে পারা যাচ্ছে এবং পুরনো বিবাদ ছিল, যার জেরেই গন্ডগোল এবং যার জেরে এই খুনের ঘটনা বলে পুলিশের প্রাথমিক অনুমান। যদিও এই বিষয়গুলো হেফাজতে নেওয়ার পরে পুলিশের পক্ষ থেকে আরো স্পষ্ট করে দেখা হবে এমনটাই জানতে পারা যাচ্ছে।
বেশ,
ঝাড়গ্রামের জঙ্গলের অবস্থা দেখুন, বন দফতরের জমি বেহাত হয়ে যাচ্ছে, একে একে গড়ে উঠেছে রিসর্ট, আরও রিসর্টের নির্মাণ চলছে, বেআইনি নির্মাণ বলা হচ্ছে এগুলোকে, কারণ ঝাড়গ্রামে বন দফতরের এই জমি বেহাত হয়ে জমি দখল হয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখুন।
এটা অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা, তো এরা কিভাবে রাতারাত ইয়ে কাগজপত্র বানিয়ে নিচ্ছে, এবার কলকাতার বাবুরা এসে কিভাবে এই জায়গাগুলো দখল করে নিচ্ছে, এবার পাটোয়ারি এসে তাদের কাছ থেকে ইয়ে নিয়ে কিনে নিচ্ছে, কিনে নিয়ে তারা কাজ তাদের শুরু করে দিচ্ছে। এবার কী করে হচ্ছে এটা? এটা প্রশাসন মানে ওর সাথে জড়িত আছে।
জঙ্গলের মানুষ তারাই বা মানবেন কেন? তাদের জঙ্গল কেটে সাফ হয়ে রিসর্ট তৈরি হচ্ছে। সরাসরি চলে যাব রাজুর কাছে। রাজু, কতদিন ধরে এই রকম কাজ চলছে এবং যে রিসর্টগুলো এখন আছে সেগুলোও কি খাস মানে বন দফতরের জমি দখল করা?
দেখো অরিন্দম, একদমই, কারণ বন দপ্তর যেটা অভিযোগ করছে যে অধিকাংশ যে রিসোর্ট এখানে গড়ে উঠেছে বা যে বনাঞ্চলে এই রিসোর্ট গুলো গড়ে তোলা হচ্ছে, অধিকাংশ জায়গায় পাঁচিল দিয়ে যেভাবে রিসোর্ট তৈরি হচ্ছে, অবৈধভাবে গাছ কাটা হচ্ছে, জমি দখল হচ্ছে। মূলত বন দপ্তর যেটা অভিযোগ করছেন তাদের জমি, সেই জমি না দেখার ফলেই মূলত এই জমি বেহাত হচ্ছে। আর এই সমস্ত জমি যে দখল করছে যারা, তারা অধিকাংশ বাইরে থেকে আসা, কারণ এই বাইরে থেকে আসা মানুষজন এই জমিগুলোকে অধিকাংশ সময় দেখা যাচ্ছে একাধিক হাতে সেই জমিকে হস্তান্তর করা হয়েছে, বিক্রি করা হয়েছে এবং সেই জমি ঘুরপথে আবার একজন কিনে সেখানে রিসোর্ট করছে, যেটা অভিযোগ করছেন বন দপ্তর।
আচ্ছা,
বন দপ্তর এও অভিযোগ করছে যে জমিগুলো রয়েছে তাদের, সেই সমস্ত জমির দিকেও তারা নজর দিচ্ছে এবং সেই সমস্ত জমিকেও।
বন দফতর তো অভিযোগ করছে, কিন্তু একটা প্রশ্ন আছে রাজু, বন দফতর অভিযোগ করছে আর বন দফতর এর আগে বন দফতরের জমি দখল করে রিসর্ট তৈরি হয়েছে। এত এখন যে বেআইনি রিসোর্টগুলো হচ্ছে সেগুলো নির্মাণ হতে শুরু করেছে, তারপরে এখন নোটিশ দিয়েছে বন দফতর, দখলকারীকে জমি ছাড়ার নোটিশ বন দফতরের। এতদিন কি করছিল বন দফতর? চোখ বুজে বসেছিল রাজু?
দেখো অরিন্দম, প্রথমত বলে রাখবো যে বন দপ্তরে যে আধিকারিক এখন এসেছেন তার নজরে এগুলো পড়েছে। আগে যে সমস্ত বন দপ্তরের আধিকারিকরা ছিলেন, যাদের এই নজর দেওয়ার কথা ছিল, সেই নজরদারিতেই ফাঁক রয়েছে। কারণ যেখানে ভূমি দপ্তর বলছে, বন দপ্তরে যে সমস্ত জমি তা আগেই তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছিল এবং সেগুলোকে ঠিকঠাক করে নেওয়ার দায়িত্ব ছিল বন দপ্তরের। কিন্তু সেখানে বন দপ্তরের এক অংশ অধিকাংশ জায়গাকে বেহাত করে ফেলেছে এবং সেই সমস্ত জমি সেভাবেই বেরিয়ে গেছে বন দপ্তরের কাছ থেকে।
হুম
এবারে যে নতুন আধিকারিক এখানে এসছেন, যে ডিএফও এসছেন উমর ইমাম, তিনি নজরদারি দিচ্ছেন মূলত বন দপ্তরের যে জমিগুলো রয়েছে সেই সমস্ত জমিগুলোকে চিহ্নিত করা এবং পুনরুদ্ধার করা। কিন্তু প্রশ্ন একটা জায়গায়, বন দপ্তরে যে সমস্ত আধিকারিক এতদিন এখানে ছিলেন তারা এখানকার এই বাইরে থেকে আসা মানুষজনকে সেই সমস্ত জমি বিক্রি করেছেন মূলত।
বন দফতর, স্থানীয় প্রশাসন তারাই বা কি করছিল এই প্রশ্ন তো উঠবে, কারণ বন দফতরের জমি দখল হয়ে রিসর্ট তৈরি হয়ে যাচ্ছে, আর কর্মী নিরাপত্তারক্ষী তারা বলছেন নাকি কাগজপত্র আছে।
কারণ বন দপ্তর আপনারা জানেন এখানে নোটিশ দেওয়া আছে, হ্যাঁ, তারপরে কাজ করছেন কেন?
নোটিশ দেওয়া আছে স্যার। কাজ করছি বলতে আমাদের মালিকের যে রেকর্ডটা আছে, এই রেকর্ডটা তো বিএলআর অফিস থেকেই দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের মালিক কাজ করতে বলছে, আমাদের এই রেকর্ড লিগালি রেকর্ড আর রেকর্ড আছে, রেকর্ড অনুযায়ী আমরা কাজ করছি।
হ্যাঁ।
মালিক আমাদের কাজ করতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেট খোলা, কাজ হচ্ছে, নোটিশ আছে, কাজ হচ্ছে কেন? এবার আপনি বলুন। বন দপ্তর নোটিশ দিয়েছে, হ্যাঁ,
মালিক যদি হ্যাঁ মালিক যদি বলে থাকেন তাহলে আমি অবশ্যই কাজ করাবো।
মালিকটা কে আপনি বলুন?
মালিক হচ্ছে গোবিন্দ মাইতি সবং।
সবংয়ে বাড়ি। এই জায়গাটা কি উনার?
হ্যাঁ, ওনার না হলে উনি কীভাবে কাজ করাতে পারেন? একটা যখন গাছ ধরছেন নিশ্চয়ই ওনার জায়গা নাকি?
ও ওটা কি? হুম, উনি কি কিনেছেন জায়গাটা?
হ্যাঁ, কিনেছেন।
হ্যাঁ, বিএলআরও দফতর থেকে নাকি কাগজপত্র সব পেয়ে গেছেন। বিএলআরও দফতরই তার তার মানে কি ঘুঘুর বাসা? রাজু,
দেখো, এক একটা কথা একদমই ঠিক অয়নদা, কারণ যে ভূমি দপ্তরে যে আগের আধিকারিকের আগে ছিলেন ঝাড়গ্রামে, সেই আধিকারিকের বিরুদ্ধে একাধিক এলিগেশন রয়েছে। সেই আধিকারিক অধিকাংশ জায়গায় যে সরকারি জমি দখল হয়েছে, সেই জমি দখল উচ্ছেদ করার কোনো নির্দেশিকা বা সেই জমিগুলোকে দখল নেওয়ার কোনো চেষ্টা চালাননি। অধিকাংশ জায়গায় সরকারি যে জমিগুলো বেহাত হয়েছে সেই জমিগুলোকে ফিরিয়ে নিয়ে আসার কোনো উদ্যোগ তিনি নেননি। এখন যে সমস্ত আধিকারিকরা আসছেন তারা মূলত এই কাজটা করতে চাইছেন, আর সেখানেই বিপত্তি।
আদৌ কোনো ব্যবস্থা, আদৌ কোনো পদক্ষেপ করা হয় কিনা সেই দিকে আমাদের নজর থাকবে, তবে মনে হয় না সেরকম কিছু একটা হতে পারে। আর উত্তরবঙ্গে চলে যাব। এই তো দেখাচ্ছিলাম জঙ্গল মহলে গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে। খড়িবাড়িতে দেখুন, রাস্তার ধারে গাছগুলো একেবারে কোপ পড়ছে, তার উপরে গাছগুলো একের পর এক গাছ কেটে সাফ, সরকারি জায়গায় গাছ কেটে সাফ। স্থানীয়রা স্থানীয়রাই গাছ কেটে সাফ করে দিচ্ছেন কারো অনুমতি না নিয়ে। কি করে? কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কারো নজর পড়ে না এই রাস্তা দিয়ে, প্রশাসনের কেউ যান না?
দেখো, নজর পড়ে না বলেই এই এই বিষয়টি উঠে এসেছে এবং আমাদের কাছেই প্রথমে এই খবর আসার পর ঘটনাস্থলে গিয়ে দেখা যায় যে একবারে গ্রামীণ সড়ক এবং সেই সড়কের ধারে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই গাছগুলো লাগানো হয়েছিল, আর সেই গাছে দেদার কোপ, প্রায় ছ সাতটি গাছ কোপ হয়েছে এবং যার ভূমিকা কিন্তু ইতিমধ্যে প্রশাসনের উপর পড়ছে। প্রশাসনের নজরদারির অভাবেই কিন্তু এই গাছে কোপ মনে করছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা যার জমি পাশে, তিনি মনে করছেন তার জমি বাঁচাতে এই গাছকে তিনি কোপ দিয়েছেন। আসলে আদেও তিনি এই গাছ বিক্রি করার।
তুমি সঙ্গে থাকো।